আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Efa. আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আমার রান্নাঘর থেকে আপনাদের সামনে হাজির হলাম আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে। চলেন শুরু করি শুরু থেকে। আজকে আমি রান্না করব সিফুড ছাড়া C food boil. চলুন দেখুন পুরোটা রেসিপি। প্রথমে দিয়ে নিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন এটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো মরিচ বাটা আর অল্প একটু চিকেন। যেহেতু আমি কোনো সি ফুড ব্যবহার করছি না, এই জন্য যাতে চিকেন একটু স্বাদটা বাড়ে। ভেজে নিয়ে এখন দিয়ে দেবো একটু পরিমাণ পানি, দিয়ে দেবো লবণ, একটু মরিচের গুঁড়া। এটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো সস। এই সসটার মধ্যে আছে টমেটো সস, চিলি ফ্লেক্স, লবণ, চিনি। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা কর্ন আর সিদ্ধ করা আলু। আমি এখানে একটু একটা নুডলসও দিব, যেহেতু আমার কোনো সি ফুড নাই, এই জন্য আমি একটু আমার মতন করে রান্না করছি। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিব কোয়েল পাখির সিদ্ধ ডিম। এখন এটা ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিব মশলা। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, যাতে এটা একটু ঘন হয়ে আসে। এই তো দেখুন, সাথে সাথে ঘন হয়ে আসছে আমার সি ফুড বয়েল রেডি। অসাধারণ। ভালো লাগলে প্লিজ।